দশ দিন ওর গেলে পনেরো আয় না আর কত গিল্লা করে খাইতে রইতে দেই না হাসা কটায় আরাম হয় না তাই ঘোর তান্লায় চলে বেমার আজার কমি যায় তাই বাপর বাড়িত গেলে খরচ করে তাই কলে কলে তাই ব জামাই আইলে তাইরে ধরি লাইছে বাইনে টাকা পয়সার হিসাব চাইনা সাতর দেব তৈলে আশা কথায় আরাম ভাই না নাই চলে বেমার আজার কমি যায় তাই গাছর গেলে খরচ করে তাই হলে কলে খরচ করে তাই হলে কলে চাইব নিরাই আইলে তাইরে দড়ি লাইতে পাইলে ভোরশার হিসাব পাইনা না শাটল যে মো তইলে আশা আরাম পাই না ভরড় নাই চলে মে মারা লার যায় যায় বা ফরવાડી দি গেলে খরচ তাই তাই কলে কলে চাইব নিরামাই আইলে চাইলে দরি লাইতে পাইলে টাকা পয়সার হিসাব পাইনা স্টর দেব তৈলে দশ দিন নরনাই ওর গেলে পণ্ড দিনও আয় না আরো কত গিল্লা করে খাইতে রইতে দেই না দশ দিন নরনাই ওর গেলে পণ্ড দিনও আয় না কত গিল্লা করে খাইতে রইতে দেই না হিসাব হলে সাপ্তা যায় না হিসাব হলে সাপটা যায় না তিন রে দি ডাইলে তাইরে দড়ি লাইছে বাইনে টাকা পয়সার হিসাব পাইনা না ছাড় দেবো তোইলে ডাক্তারে টাইরবে মার বাইন না মোল্লা রইছন বাকি রাই তইলে মূল কাইয়া তাই বাঙ্গি লাই মোর সকি ডাক্তারে বেমার হয় না মুল্লা রইসন বাকি রাই তৈলে মূল কাইয়া তাই বাঙ্গি লাই মোর সকি দিন তাকি ইলাখান আৰু সেই দিন তাক কি গেছি বিয়া ঘৰীয়া আচা কথা আৰাম না ঘৰত চাং নাই চলে বেমাৰ আজাৰ কমি যায় তাইৰ পৰা ঘৰ গেলে খৰচ কৰে তাই হলে বলে তাই বনি যাম আই আহিলে তাইৰে দৌৰি যায় বাইনে টাকা পইচাৰ হিচাপ পাই না চাৰ্টৰ যে ব ধৰিলে আমার নাম পিতাজিন সকল আছে আমার নাম পিতাজন সকলের আছে জানা দেশ বিদেশে ঘুরে ঘুরে করি বাবর গানা আশা ফসায় আরাম পায় না পরে চলে বেমার আজার হমি যাই সার বাবর বাড়িতে গেলে